নমস্কার তাপসবাবু, বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের সর্বোচ্চ নেতৃত্ব অর্পণ মজুমদার, সৌমেন তালুকদার, তারা হচ্ছে বিভিন্ন ইউটিউবে তাদের বিবৃতি দিয়েছেন। ফলে সেইটার কারণেই আমাকেও বিবৃতি দিতে বাধ্য হচ্ছি আমরা। তার কারণ আমরা দেখেছি বৃত্তিমূলক শিক্ষাকে যদি বাঁচাতে হয় তাহলে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের মাধ্যমে ঐক্যবদ্ধ আন্দোলনই একমাত্র পথ। এটা মাথায় রেখেই আমরা রাস্তায় নেমেছিলাম। আপনারা জানেন গত গত ছাব্বিশ তারিখ থেকে আমরা রাস্তায় ছিলাম এবং তারই ফলশ্রুতিতে আমাদের যে পাঁচ লাখ টাকা এবং পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছরটা এখনো জিও হয়নি, কিন্তু পাঁচ লাখ টাকার জিওটা ইতিমধ্যেই সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষকদের ক্ষেত্রে বলবৎ হয়েছে। তার পরবর্তীতেই আমরা কারিগরি দপ্তরের বিশেষ করে কাউন্সিলের সিএও তার সঙ্গে সাক্ষাৎ করি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের মাধ্যমে। আমি ইতিমধ্যেই এর আগেই ভিডিও দিয়ে আপনাদের ভিডিও বার্তায় আপনাদের বলেছিলাম। সেখানে আমরা পরিষ্কার করে বা বলেছিলাম যে যে বিষয়টাতে বারবার করে অর্পণদা বলছেন তার বিবৃতিতে অনেক জিও টিও কাগজপত্র আপনারা বিক্রি বলেছেন, ফলে সেই কারণে আমি আর নতুন করে সেগুলোর কথা আলোচনায় যাচ্ছি না। আমি মূল কথাটা বলছি, আমাদের মনে হয়েছে যে ইতিমধ্যেই এই মঞ্চকে ভাঙার জন্য এক শ্রেণীর আধিকারিক এবং এক শ্রেণীর মানে তাদেরকে আমি কি বলবো আমি জানি না, নেতৃত্ব তারা হচ্ছে উঠে পড়ে লেগেছে। এই ঘটনাটা ঘটে নির্বাচনের আগের দিন। হঠাৎ করে রাত্রি এগারোটা থেকে আমার কাছে ফোন আসতে শুরু করে। ফলে নির্বাচন নিয়ে অত্যন্ত ব্যস্ত, তাও প্রায় এগারোটা কুড়ি নাগাদ আমি হচ্ছে ফোনটা ব্যাক করার পরে জানতে পারি যে অপর প্রান্তে কাশীকান্ত বাবু তিনি হচ্ছেন ফোনে আছেন এবং তিনি জিজ্ঞাসা প্রথমেই আমাকে বললেন যে তার কোনো খবর কেন আমরা নিচ্ছি না। তখন আমি বললাম সারা পশ্চিমবঙ্গের যেভাবে আপনি আপনার এই অসুখের কথা এবং অসুখের বিভিন্ন তথ্য আপনি দিয়েছেন, ফলে আপনার বিষয়টাই আমরা সকলেই অবগত আছি। এই কারণে আলাদা করে কোনো খবর নেওয়ার আমার এই মুহূর্তে সময়ও নেই আর প্রয়োজনও পড়েনি। আপনার খবরটা আমরা ইতিমধ্যেই পেয়েছি। ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমি বিভিন্ন কথা, আমরা কেন গিয়েছিলাম, সেখানে কি আলোচনা হলো, এসব জানবার চেষ্টা করছিলেন। তখন আমি ওনাকে পরিষ্কার করে বলি যে দেখুন, আমরা মনে করেছি এই মুহূর্তে বৃত্তিমূলকের স্বার্থে যদি সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলন করি তবেই বৃত্তিমূলকের যা যা বকেয়া পাওনা আছে সেগুলো পূরণ হতে পারে। তাহলে আপনাকেও বলবো নেগেটিভ প্রচার বন্ধ করে আপনি একটা কাজ করুন, আপনার যা যে যেটুকু ক্ষমতা আছে, যার কথা আপনি মাঝে মাঝেই বলেন, সেই সবগুলোকে কাজে লাগিয়ে আপনি বৃত্তিমূলকের ভালো কিছু করতে পারেন কিনা। মানে ব্যক্তি উৎসাহ এবং যে যেভাবে আপনি কাজ করেন সেই তার আমরা কিন্তু তার বিরোধী।
বিস্তারিত আলোচনা করে তাকে আমরা এই কথাও বারবার করে বলি যে আপনি হঠাৎ করে আজকে এই ফোনটা করলেন কেন? ফলে সেই রাত্রেতেই আমি চেষ্টা করেছিলাম যে বিষয়টা আমি সংগ্রামী মঞ্চের নেতৃত্বকে জানিয়ে দেবো। অনেক রাত রাত হয়ে যাওয়ার কারণে পরের দিন সকালবেলাতে, একেবারে সকালবেলা আমি হচ্ছে নেতৃত্বকে জানিয়ে দিই। নেতৃত্বকে সবটা জানিয়ে দেওয়াতে যে এইরকম সময় আমায় ফোন করেছে, ফোনে এইসব কথা হয়েছে, কারণ আমরা মনে করছি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের ঐক্যটা ধরে রাখা আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত কাজ, মানে গুরুত্বপূর্ণ কাজ। তার কারণ এই সময়তে এই আধিকারিকরা যদি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের এই ঐক্য ঐক্যকে ভেঙে দিতে পারে, তাহলে আমাদের যে দাবিগুলো প্রায় আমরা অধিকারের দিকে যাচ্ছি সেগুলোকে ডিলে করে দেওয়া যাবে। সেই কারণেই আমি সঙ্গে সঙ্গে নেতৃত্বকে সবটা জানিয়ে দিই। এবং আমি মনে করি যে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের এই আন্দোলনকে সত্যি এরা ভয় পেয়েছে, তার কারণ যে থ্রি টায়ারে আন্দোলনটা চলছে, আইনের দ্বারস্থ হওয়া, রাস্তার আন্দোলন এবং হচ্ছে আলোচনা, এই তিনটেতেই আমরা সেদিন আমি অত্যন্ত মানে ধন্যবাদ দেবো সৌমেন তালুকদারকে, বিশেষ করে সৌমেনকে, তার কারণ সেদিন এই লিগাল পার্টটা মানে আইনগত যে বিষয়টা সেটা কিন্তু সৌমেন এরা বলে ঠিক বলবার সময় বলেছেন এবং তাতে সিইও কিন্তু বেশ খানিকটা দমে যান। ফলে অর্পণদা, আমি, সৌমেন যার যখন প্রয়োজন সে তার মতো করে বলেছেন তাদের কথা। সেই কথাগুলোতে তারা একটু বোঝেন যে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারছি, ফলে তারা কিন্তু দমে যান। তার পরবর্তীতে ডাইরেক্টরের সঙ্গে যে আলোচনা হয়েছে তার বিস্তারিত অর্পণদা বলেছেন, ফলে সেটাই আর দ্বিতীয়বার রিপিট করতে আমি চাইছি না। ফলে সেইখানেও কিন্তু পরিষ্কার করে ডাইরেক্টর যেটা বলেছেন যে আমাদের যে ইপিএফ এর যে ফাইল সেটা ইতিমধ্যেই নবান্নে লিগাল সেলের কাছে পৌঁছে গেছে। ফলে আমাদের এখন যেটা দরকার, আশু দরকার, যেটা আমি ওনাকেও বলেছিলাম, তার কারণ বৃত্তিমূলকের স্বার্থে আপনারা দেখেছেন বিভিন্ন সময় নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি কিন্তু কোনো ছুতমার্গ রাখেনি, তারা সকলকে নিয়ে চলতে চায়। ফলে আমরা চেয়েছিলাম, কিন্তু এরা আমি দেখলে যা যা দেখলাম পরের দিন, আসলে কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয় না, এটা একটা বাংলায় প্রবাদ আছে। এই কারণেই আমি বলছি যে এদের আসলে কথা, সারাটা জীবন তো অর্পণবাবু ব্যাগ বয়ে বেরিয়েছেন, অর্পণবাবুর ব্যাগের থেকে তথ্য নিয়েছেন, সেই তথ্য নিয়েই বিভিন্ন গ্রুপ করে যত রকমের বদমাইশি বৃত্তিমূলকের মধ্যে করতে চেয়েছেন। ফলে আরো অনেকগুলো বিষয় শুধু কাদা ছোলাছুটি, আমরা যেটা বার ঘৃণা করি, আমরা যে কারণে অন্য কথা বলতে চাইছি না, কিন্তু বলতে বাধ্য করছেন। নির্দিষ্ট সময়ের মানে একটা ফুল টাইম কোর্স ভোকেশনাল পড়তে পড়তে কি করে করা যায় আমরা জানি না, কি করে মাসের পর মাস বেতন নিয়ে একটা ফুল টাইম কোর্সে তিনি তার কোয়ালিফিকেশনকে আপগ্রেড করলেন। তার মানে কি তিনি যখন নিয়োগ হয়েছিলেন তখন তার কোয়ালিফিকেশন ছিল না? কিন্তু আমরা এইসব প্রশ্ন তুলিনি, তার কারণ আমরা আমরা জানি বৃত্তিমূলকের ক্ষেত্রে বৃত্তিমূলকের স্বার্থে যদি সকলেই তার ভালোটা চান, তাহলে আমরা সকলের সঙ্গে থাকব। এই ছিল আমাদের মোটো, যে কারণে আমরা এতদিন কোনো কথা বলিনি। কিন্তু আমরা কি দেখলাম যে ওই দিনের পরেই তার যা তার যে বিবৃতি এলো, মনে হলো যেন একজন নেতৃত্বকে আক্রমণ করার জন্যই তার ভিডিও, তাকে কত ছোট করে দেখানোর, নিচে দেখানোর যা উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সবার ছাড়তে হবে। এই উদ্দেশ্য না ছাড়লে এই কিছু আধিকারিক এবং কিছু মানে সরকারি আমলা, তারা হচ্ছে এইগুলোর সুযোগ নেবেন। এবং আমাদের মনে হচ্ছে এই সমস্ত নেতৃত্বকে কাজে লাগাচ্ছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের এই ঐক্য ভাঙার একটা সুচারুভাবে চেষ্টা করে চলেছে এরা। ফলে আমরা সেই কারণেই সকলে যে ঐক্যবদ্ধ আছি তার কথা বারবার করে বলছি, এবং আপনাদের মধ্যেও যাতে কোনো ফাটল এরা ধরাতে না পারে, তার কারণ এদের কোনো কাজ নেই। একের পর এক কিন্তু দাবি আদায়ের ক্ষেত্রে আপনাদের রাস্তার লড়াই, আমরা তো বারবার করে বলছি সাধারণ শিক্ষকদের লড়াইকে আমরা গুরুত্ব দিচ্ছি, যে বৃত্তিমূলকের এই সাধারণ শিক্ষকদের লড়াই একের পর এক দাবি আদায় করতে আমাদেরকে সফলতার দিকে নিয়ে যাচ্ছি। ফলে আমরা সব সময় মনে করি বৃত্তিমূলকের ক্ষেত্রে যে লড়াই, সেটা কোনো একক নেতৃত্বের লড়াই না, সেটা সাধারণ শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নোডাল কর্মচারীদের লড়াই। ফলে আমরা তার তাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি অবশ্যই, কিন্তু সেই লড়াইটা করছেন আপনারা সকলে মিলে হাতে হাত রেখে। সেই কারণেই যে ফাটলটা ধরানোর চেষ্টা করছেন এরা, সেটা যাতে না হয়, সেই কারণেই আপনাদের কাছে আমার আজকে আসা। এবং আমি বলবো যে ইতিমধ্যেই ইপিএফ, তার ইপিএফ এর যে ফাইল, সেটা নবান্নের ল সেলে পৌঁছে গেছে। আমাদের আগে নোডাল কর্মচারীদের পোস্ট ক্রিয়েশনের ফাইল রেডি হয়ে গেছে এবং আমাদের ফাইলটাও ইতিমধ্যেই প্রস্তুতি পর্বে শুরু হয়ে গেছে আমাদের ফাইল। ফলে সরকার বুঝেছে যে যে আন্দোলন যেভাবে আমরা এগোচ্ছি, সেই আন্দোলনে যদি সরকার তার সঠিক পদক্ষেপ না নেন, তাহলে সরকার বিপদে পড়বেন বা বিব্রত হবে। আমরাও চাই না সরকার কোনোভাবে বিব্রত হোক, আমরা চাই সরকার আমাদের যে ন্যায্য দাবিতে যে লড়াই সেটা মেনে নিক এবং মেনে নিয়ে আমাদের যে স্থায়ী পদ, দুটি পদ শিক্ষক প্রশিক্ষক, যে কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এবং পাঁচশো আশি জিও আপনারা দেখবেন আমাদের মধ্যে সব থেকে তার মানে মানে আশাব্যঞ্জক, আমরা একে অন্যের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে পাঁচশো আশি জিও আমি পাওয়ার সাথে সাথে অর্পণদাকে পৌঁছে দিই। ফলে এই জিওর আদান প্রদান এবং কোথায় কোনটা হলে আমাদের মধ্যে আসল তথ্যটা আমরা তুলে ধরতে পারবো, সেই আইনের আইন দ্বারস্থ হয়েই হোক বা অন্যান্য জায়গায় হোক, অর্পণদার কাছে অনেক বেশি এই এই সমস্ত কাগজপত্র আছে, অর্পণদা সেগুলোকে নিয়ে এই লড়াইটা করেন। ফলে সেই কারণেই আমরা বুঝেছি সকলের মিলিত ঐক্য ছাড়া বৃত্তিমূলকের জয় সম্ভব নয়। সেই কারণেই আমরা সকলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনের লড়াইতে নিতে চাইছি। আর ঠিক সেই সময় এই অপদার্থগুলো কেউ ঘরে বসে বলছেন সব হয়ে যাবে, আর কেউ এইভাবে বৃত্তিমূলকের এই আন্দোলনটাকে মানে অবজ্ঞা করে পিছিয়ে দিতে চাইছেন। আমরা আরো বলবো, আমাদের কাছে এটাও খবর এসেছে, যে কথা অর্পণদা বলতে গিয়ে থেমে গেলেন, আমি সেটাই বলবো, আমি অর্পণদার সঙ্গে আলোচনা করেই জানতে পারলাম যে এই নেতা নাকি কোথাও বলেছেন যে যা প্যারামেডিক্যালের যে সমস্ত শিক্ষকদের রিলোকেশন রিলোকেশন সরি ইটা হোল্ড করে, ট্রেডটা হোল্ড করা আছে, তাদের কেন সরকার বেতন দিচ্ছে? ভাবতে পারেন একজন নেতৃত্ব সে তার তার কমিউনিটির মানুষদের বেতন দেওয়া নিয়েও প্রশ্ন তুলছেন। ফলে এদেরকে আর বিশ্বাস করা নেই। এরা আপনার আমার ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়ে এরা নিজেদের স্বার্থকে কায়েম করতে চাইছে। এই কায়েমি স্বার্থবাদীদের হাত থেকে ভোকেশনালকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ যে লক্ষ্যে এগিয়ে চলেছে সেই লক্ষ্যেই অর্পণ মজুমদার, সৌমেন তালুকদার, শুভাশিস ব্যানার্জি, রাজীব শেখ, রাজেশ চক্রবর্তী সহ অন্যান্য যত নেতৃত্ব আছেন সকলকে নিয়ে যে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এই প্ল্যাটফর্মে আপনারাও সকলে এগিয়ে আসুন। আগামী দিনের লড়াই আন্দোলন করে আমরা আমাদের যে দাবি সপক্ষে সরকার এক ধাপে ধাপে এগোচ্ছে সেগুলো যাতে দ্রুত আমরা আদায় করে নিতে পারি। আমাদের পঁয়ষট্টি বছর, আমাদের পোস্ট ক্রিয়েশন, আমাদের পে স্লিপ, আমাদের স্থায়ী দুটি পদ শিক্ষক প্রশিক্ষক, যাতে আর কেউ নিজেদের মধ্যে এই যে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বলে বলে আমরা লড়াই করতে না হয়, আমাদের নিজেদের মধ্যে একে অন্যের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ যাতে অবিলম্বে খুঁজে যায়, আমরা যাতে একই রকমের একটা স্ট্রাকচারের মধ্যে এসে যাই, যে দাবি আমরা প্রথম দিন থেকে করছিলাম আজকেও সে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ঐক্যবদ্ধ থাকুন, অন্যের প্ররোচনায় পা দেবেন না। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের ডাকে ঐক্যবদ্ধ লড়াইতে সকলে মিলিতভাবে আমাদের দাবি আদায়ের জন্য আমরা তৈরি হই। ধন্যবাদ।